আজকে আমরা জানব কাবাঘরের সংক্ষিপ্ত ইতিহাস। পবিত্র কাবাঘর সৌদি আরবের মক্কা মুকাররমার মসজিদুল হারামে অবস্থিত। এটি মুসলমানদের কাছে সবচেয়ে পবিত্র ও সম্মানের স্থান এবং নামাজের কেবলা। কাবা শব্দের অর্থ হচ্ছে উঁচু। আরবিতে উঁচু ঘরকে কাবা বলা হয়। এ ঘরটি যেহেতু উঁচু, তাই এর নামকরণ করা হয়েছে কাবা বলে। পবিত্র কাবা কখন নির্মিত হয়েছিল এ নিয়ে বিভিন্ন বর্ণনা এসেছে। সর্বাধিক গ্রহণযোগ্য মত অনুযায়ী মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে ফেরেশতারাই সর্বপ্রথম কাবা ঘরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। বাইতুল মামুরের ঠিক নিচে কাবাকে স্থাপন করা হয়। পৃথিবীর সূচনা হয় কাবাঘর নির্মাণের মাধ্যমে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানের ৯৬ নম্বর আয়াতের ভিতরে ইরশাদ করেছেন, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। নিঃসন্দেহে সর্বপ্রথম ঘর যা মানুষের জন্য নির্ধারিত হয়েছে সেটি হচ্ছে এই ঘর, যা বাক্কায় তথা মক্কা নগরীতে অবস্থিত এবং সারা জাহানের মানুষের জন্য হেদায়েত ও বরকতময়। হজরত আদম ও হজরত হাওয়া আলাইহিমাসসালাম এর পৃথিবীতে মিলন হলে তারা উভয়ে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করেন। ইবাদতের জন্য একটি মসজিদ হজরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার নিকটে প্রার্থনা করেন। আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করেন এবং বাইতুল মামুরের আকৃতিতে পবিত্র কাবাঘর স্থাপন করেন। এখানে হজরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম সন্তুষ্ট চিত্তে আল্লাহ তাআলার ইবাদত করতে থাকেন। অনেক তাফসিরবিদদের মতে মানব সৃষ্টির বহু আগে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই কাবাঘর সৃষ্টি করেন। বিশিষ্ট তাফসিরবিদ মুজাহিদ রহমাহুল্লাহ তাআলা বলেন, আল্লাহ রব্বুল আলামিন বাইতুল্লাহর স্থানকে সমগ্র ভূপৃষ্ঠ থেকে ২০০০ বছর আগে সৃষ্টি করেন। মুসলিম শরীফের একটি হাদিসের ভিতরে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একটি প্রশ্নের উত্তরে বলেছিলেন, বিশ্বের সর্বপ্রথম মসজিদ হলো মসজিদে হারাম, এর পরের মসজিদ হলো মসজিদে আকসা। মসজিদে হারাম নির্মাণের ৪০ বছর পরে মসজিদে আকসা নির্মিত হয়। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম কাবাঘর আল্লাহ তাআলার নির্দেশে পুনর্নির্মাণ করেন। এরপর বহুদিন অতিক্রম হয়ে যায়। আল্লাহ তাআলার বান্দারা কাবাঘর জিয়ারত করত, আল্লাহ তাআলার কাছে এসে হাজিরা দিত। এরপর কাবা শরীফ পুনর্নির্মাণ করেন হযরত শীশ আলাইহিস সালাতু ওয়াসসালাম। এর পরবর্তীতে পুনরায় পুনর্নির্মাণ করেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে সঙ্গে নিয়ে কাবার ঘর নির্মাণ বা পুনর্নির্মাণ করেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম কাবাঘর সংস্কার করে আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, হে আমাদের প্রতিপালক, আমাদের উভয়কে আজ্ঞাবহ করো, আমাদের বংশ থেকে একটি অনুগত দল সৃষ্টি করে দাও, নিশ্চয় তুমি দয়ালু। হে প্রতিপালক, তাদের মধ্য থেকে তাদের কাছে একজন পয়গম্বর প্রেরণ করুন, যিনি তাদের কাছে তোমার আয়াত তেলাওয়াত করবেন, তাদেরকে কিতাব ও হিকমাত শিক্ষা দেবেন এবং পবিত্র করবেন। নিশ্চয় তুমি মহাপরাক্রমশালী। আল্লাহ রব্বুল ইজ্জত হজরত ইব্রাহিম ও হজরত ইসমাইল আলাইহিমা সালাতামের বংশ হতেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেন। শতাব্দীর পর শতাব্দী অতিবাহিত হয়ে গেল। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির ৫ বছর আগে কাবাঘর সংস্কার করে মক্কার বিখ্যাত কুরাইশ বংশ। এ কুরাইশ বংশে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৫৭০ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। কুরাইশরা কাবা শরীফ সংস্কারের পর হাজরে আসওয়াদ স্থাপন নিয়ে মতভেদ দেখা দেয়। সবার সম্মতিক্রমে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা গৃহে হাজরে আসওয়াদ স্থাপন করেন। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত অবস্থায় ৬ হিজরিতে আবদুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু পুনরায় কাবা শরীফ সংস্কার করেন। এর পরবর্তীতে হাজ্জাজ বিন ইউসুফ ৭৪ হিজরিতে কাবা শরীফ সংস্কার করেন। সুদীর্ঘ ১৪০০ বছরে কাবা গৃহে এর পরবর্তী কোনো সংস্কারের প্রয়োজন হয়নি। ইতিহাসে সর্বপ্রথম নির্মাণ থেকে সর্বশেষ সময় পর্যন্ত অনেকবার কাবা ঘরের সংস্কার ও সম্প্রসারণ হয়েছে। সেগুলোর মধ্যে কিছু হলো যেটা যথাক্রমে বলা হচ্ছে। ১ নম্বর, সর্বপ্রথম কাবাঘর ফেরেশতাগণ নির্মাণ করেন। দ্বিতীয় নম্বর, এরপর পুনর্নির্মাণ করেন হজরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম। তৃতীয় নম্বর হজরত শীশ আলাইহিস সালাতু ওয়াসসালাম। চতুর্থ নম্বর হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। পঞ্চম নম্বর আমালিকা সম্প্রদায়। ষষ্ঠ নম্বর জুরহাম সম্প্রদায়। সপ্তম নম্বর কুসাই বিন কিলাব সম্প্রদায়। অষ্ট নম্বর মুজার সম্প্রদায়। নবম নম্বর মক্কার কুরাইশগণকে নিয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সময় তিনি হাজরে আসওয়াদকে বর্তমান স্থানে স্থাপন করেছিলেন। এরপর দশম নম্বর ৬৪ হিজরিতে হজরত আবদুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। একাদশতম হচ্ছে ৭৪ হিজরিতে হাজ্জাজ বিন ইউসুফ এবং ১২তম বার নির্মাণ করেন ১০৪০ হিজরিতে উসমানিয়া খলিফা তুরস্কের বাদশাহ চতুর্থ মুরাদ। এটা আজ পর্যন্ত কাবাঘরের সর্বশেষ সংস্কার কাজ। এরপর ছোটোখাটো সংস্কার ছাড়া কেউ কাবাঘরে হাত দেয়নি। প্রিয় বন্ধুগণ, এটাই ছিল আমাদের আজকে কাবাঘরের সংক্ষিপ্ত ইতিহাস।